ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। মুসলমানরা দুনিয়ার অভাব আর কষ্টে কাঁদতে পারে না, এটি তাদের জন্য শোভনীয় নয়। তারা চোখের পানি ফেলবে আল্লাহর ভয়ে, পরকালের শাস্তির ভয়ে। এটি নবী রাসূল ও সালফে সালেহিনের বৈশিষ্ট্য। আল্লাহর ভয়ে ক্রন্দনকারী মুমিনের জন্য রয়েছে আল্লাহর সন্তুষ্টি, হাসরে মর্যাদাপূর্ণ অবস্থান ও সুখময় জান্নাতের প্রতিশ্রুতি। অশ্রুসিক্ত চোখকে জাহান্নাম স্পর্শ করবে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আইনান লা তামাসসুহুমান নার, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ। জাহান্নামের আগুন দুটি চোখকে স্পর্শ করবে না। প্রথমত মহান আল্লাহর ভয়ে যে চোখ কাঁদে, দ্বিতীয়ত আল্লাহ তাআলার রাস্তায় যে চোখ নিরাপত্তার জন্য পাহারা দিতে নির্ঘুম রাত পার করে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি মিন কাতারাতাইন ওয়া আথারাইন, কাতারাতুন মিন দুমুইন ফি খাশিয়াতিল্লাহ ওয়া কাতারাতু দামিন তুহরাকু ফি সাবিলিল্লাহ, ওয়া আম্মাল আথারান ফাআথারুন ফি সাবিলিল্লাহ ওয়া আথারুন ফি ফারিদাতিন মিন ফারাইদিল্লাহ। দুটি ফোঁটা ও দুটি চিহ্নের চেয়ে বেশি প্রিয় আল্লাহ তাআলার কাছে আর কিছু নেই। আল্লাহ তাআলার ভয়ে যে অশ্রুর ফোঁটা পড়ে, আল্লাহ তাআলার পথে জিহাদে যে রক্তের ফোঁটা নির্গত হয়, এবং আল্লাহ তাআলার রাস্তায় জিহাদে যে চিহ্ন ক্ষত সৃষ্টি হয়, আল্লাহ তাআলার নির্ধারিত কোনো ফরজ আদায় করতে গিয়ে যে চিহ্ন সৃষ্টি হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত ধরনের মানুষকে মহান আল্লাহ কিয়ামতের দিন তার আরশের ছায়ায় আশ্রয় দেবেন, যেদিন তার ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। তার অন্যতম হল ওয়ারাজুলুন যাকারাল্লাহা ফি খালাইন ফাফাদাত আইনাহ, এমন ব্যক্তি যে আল্লাহকে নির্জনে স্মরণ করে আর তার চোখ দুটি অশ্রুসিক্ত হয়। তাই মুমিনের উচিত নিজের মধ্যে আল্লাহ ভীতি জাগ্রত করা, আল্লাহর দরবারে কান্নাকাটি করে তওবা ইস্তিগফার করা। আমরা অনেকে মনে করি আমরা পাপের সাগরে ডুবে গেছি, আল্লাহ আমাদের হয়তো ক্ষমা করবেন না। এসব ভুল ধারণা। তিনি দয়ার সাগর। বান্দার এক বিন্দু অনুশোচনার অশ্রু তিনি সহ্য করতে পারেন না। তিনি বান্দার জীবনের সকল গুনাহ ধুয়ে সাফ করে দিতে পারেন, জাহান্নামকে চিরতরে হারাম করে দিতে পারেন। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ালিজুন রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদুল লাবানু ফিদ দার। আল্লাহ তাআলার ভয়ে যে লোক কাঁদে তার জাহান্নামে যাওয়া এরূপ অসম্ভব যেমন অসম্ভব দোহন করা দুধ আবার উলানের মধ্যে ফিরে যাওয়া। প্রতাপশালী আল্লাহ যেখানে বান্দাকে তার অবিরত গুনাহের জন্য মুহূর্তেই ধ্বংস করে দিতে পারতেন, সেখানে করে যাচ্ছেন রহমত, দিয়ে যাচ্ছেন সুযোগ ও নানা রকম সুবিধা। ভাবতেই তো মুমিনের চোখ দিয়ে পানি চলে আসার কথা। আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাহি লাউ তা'লামুনা মা আ'লামু লাদাহিকতুম কালিলান ওয়া লাবাকাইতুম কাসীর ওয়া মা তালাযযাযতুম বিন নিসাই আলাল ফুরুশাত ওয়া লাখারাজতুম ইলা সুউদাতি তুজআরুনা ইলাল্লাহ ওয়াল্লাহি লাওয়াদিদতু আন্নী কুনতু শাজারাতান তু'দাদ। আল্লাহর শপথ, আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা খুব কম হাসতে, বেশি কাঁদতে এবং বিছানায় স্ত্রীদের উপভোগ করতে না, বাড়িঘর ছেড়ে পথে প্রান্তরে বেরিয়ে পড়তে এবং চিৎকার করে আল্লাহর কাছে দোয়া করতে যে আল্লাহর শপথ, হায় আমি যদি একটি গাছ হতাম এবং তা কেটে ফেলা হতো। অতএব আমাদের উচিত মহান আল্লাহকে ভয় করা, তারই কাছে কান্নাকাটি করে কৃত গুনাহের জন্য তওবা করা, যে কোনো সমস্যায় দুশ্চিন্তায় মহান আল্লাহর সাহায্য চাওয়া। ইনশাআল্লাহ এর মাধ্যমে মহান আল্লাহ আমাদের সব পাপ ধুয়ে মুছে সাফ করে দেবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।